আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বেগুন আলু দিয়ে pomfret macher jhol। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি মাছ নিয়েছি, মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন নুন দেব, হলুদ দেব, মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তেল দেবো কড়াই, তেল গরম হয়ে গেছে, এবার মাছ দেব। লাল লাল করে ভেজে নেব সব মাছগুলো সব ভেজে নিয়েছি। এখানে মাছের জন্য আমি বেগুন আলু ভেজে রেখেছি। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দেব, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা ওটা দিয়ে দেবো, নুন দেবো, হলুদ দেবো, গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, জল দেবো। মশলাটাও ভালো করে কষে নেব তেল ছাড়া অবধি। তেল ছেড়ে গেছে, এখন বেগুন আলু দিয়ে দেবো। বেগুন আলুটা একটু ভালো করে কষে নেব, ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, এবার জল দেব। এবারে চাপা দেব, ঝোল ফুটে উঠলে তবে মাছ দেব। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দেব। মাছ দেব, চাপা দেব। মাছের তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বেগুন আলু দিয়ে pomfret macher jhol রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like comment share করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে subscribe করে দেবেন।